যার নাম হচ্ছে স্মৃতি। স্মৃতির শুধু ছোট একটা ভাই আছে আর মা আছে, স্মৃতির বাবা নেই। স্মৃতি দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু তারপরও যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। কারণ স্মৃতির মা আয়ার কাজ করে, আয়ার কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো স্মৃতির মা অনেক কষ্ট করে মেয়েটার বিয়ের জন্য টাকাও জমিয়ে ফেলেছিল, কিন্তু স্মৃতির বাবা অসুস্থ হয়ে যায়, তার চিকিৎসা করাতে সব শেষ হয়ে যায়, আর কিছু টাকা ছিল। তো স্মৃতির বাবাটা মারা যাওয়ার পর কয়েকদিন পর স্মৃতির মাও অসুস্থ হয়ে যায়, সেখানে সব শেষ হয়ে যায়। বর্তমানে স্মৃতিরা একেবারেই নিঃস্ব। তো এর মধ্যে স্মৃতির মা বর্তমানে একদিন কাজে গেলে দুই দিন যেতে পারে না, বেতনও ঠিকমতো পায় না। তো এখন যে এই মুহূর্তে স্মৃতিকে বিয়ে শাদী দিবে সেই পুরো অবস্থা তার পরিবারে নাই। তো এখন স্মৃতি নিজে ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে বিবাহিত হোক বয়স্ক হোক তাতে কোনো সমস্যা নেই। যদি স্মৃতিকে দেখে ভালো লাগে, সে যদি বিয়ে করতে চায় তাহলে স্মৃতি বিয়ে শাদী করতে।